আবারও বালিগাড়ি চলাকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি জামুড়িয়া বিধানসভার চিচুড়িয়া গ্রাম পঞ্চায়েতের চিচুড়িয়া ডাঙ্গালপাড়ায়। বুধবার সকাল থেকে গোয়ালা সমাজের ব্যানার নিয়ে গ্রামের একাংশ বালিগাড়ি আটকানোর জন্য রাস্তা অবরোধ করে। ঠিক সেই সময়ই গ্রামের অন্য এক অংশের মানুষজনেরা রাস্তা অবরোধের বিরোধিতা করে এগিয়ে আসে। উভয় পক্ষের মধ্যে শুরু হয় বাগবিতণ্ডা, পরে হাতাহাতিতে পরিণত হয়। এর জেরে এক গ্রুপের মেনকা গোপ নামে এক মহিলা ও অন্য গ্রুপের লক্ষ্মীনারায়ণ গোপ আহত হয় বলে জানা গেছে। মেনকা গোপের চোখের কোনায় আঘাত লাগে বলে জানা গেছে। তাকে বাহাদুরপুর স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাকে আসানসোল জেলা হাসপাতালে রেফার করা হয়। এরপর ঘটনাস্থলে অবরোধকারীদের সমর্থনে আসেন পশ্চিমবঙ্গ গোয়ালা সমাজের চেয়ারম্যান নয়ন গোপ। তাকে দেখা মাত্রই গ্রামের গোয়ালাদের একাংশই ডাঙ্গালপাড়াকে দুভাগ করার অভিযোগ তুলে নয়ন গোপের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে এবং তাকে ধিক্কার জানিয়ে দূর হাঁটো বলতে থাকে। ঘটনাস্থলে জামুড়িয়া থানার কেন্দা ফাঁড়ির পুলিশ পৌঁছায় এবং নয়ন গোপকে সেখান থেকে আটক করে নিয়ে যায়। এরপর পুলিশ বিক্ষোভকারীদের সাথে কথা বলে তাদেরকে আশ্বাস দিলে বিক্ষোভ তুলে নেন বিক্ষোভকারীরা। ব্যুরো রিপোর্ট, Spasta Barta.
দুভাগ করার জন্য নয়ন গোপ কোথা থেকে ছুটে এসে ডাঙ্গালপাড়াকে দুভাগ করতে চাইছে, কিন্তু আমরা ডাঙ্গালপাড়াকে দুভাগ করতে দিব না।
দিব
আমরা ডাঙ্গালপাড়াকে দুভাগ করতে দিব না।
দিব না, দিব না,
এ আমরা ডাঙ্গালপাড়াকে দুভাগ করতে দিব না।
দিব না, দিব না।
কিন্তু নয়ন গোপ তো আপনাদের গয়লা সমাজেরই নেতা বলে জানি আমরা।
আমাদের দুমানিতে আছে, দুমানিতে আমাদের সভাপতি আছে, দুমানি থেকে আসবে,
আমাদের গোয়ালা সমাজের নেতা বলে মানে না, নয়ন কিন্তু ওই দুভাগ করতে চাইছে পাড়াটাকে।
আচ্ছা, এখানে তো বাইরে এখানে তো চিচুড়িয়ার গয়লা সমাজের ব্যানার নিয়েই তো বালি গাড়ি আটকে বিক্ষোভ।
দুমানিতে আছে আমাদের সভাপতি।
করছে।
নয়ন গোপ মাত্র চার পাঁচটা মহিলাকে নিয়ে পদে আমাদের ডাঙ্গালপাড়া গোয়ালপাড়াকে দুভাগ করতে চাইছে। আমাদেরকে তো কোনো কিছুতে গোয়ালা সমিতিকে জানা, আমরা নিজে সবাই গেল গোয়ালা, এগুলো যত দেখতে সব গোয়ালা।
আমরা বাউল নয়, কেউ নয়,
কিন্তু নয়ন গোপ ওই চার পাঁচজনকে নিয়েই চলে। নয়ন গোপ নিজের পাড়াতে নিজের নয়ন গোপের সঙ্গে মেল নাই, সে আমার ডাঙ্গালপাড়া এসে বোধহয় ঠিক করতে পারবে গোয়ালা সমাজকে?
মদ মাতাল লোক,
আর কে গেলা আছে?
বিক্ষোভ বিক্ষোভ হচ্ছে, হেভি গাড়ি গ্রামের ভেতরে ঢুকবে না, বিপদ
হ্যাঁ, মদ মাতাল।
এটা বালি গাড়ি নিয়ে কোনো ঝুট
আমরা
বিপদ হাই রোডে হচ্ছে
ঝামেলা কাজ না।
ওনারা তাই বলছে।
না, ওনারা ওরা ওই যে নয়ন গোপ কিছু পয়সা নিতে চাইছে, কিছু মহিলাকে নিয়ে নাচাতে চাইছে, ওই সেই ফাঁক ওর মিটে নাই, ও সেইগুলো পায় নাই, তার জন্য নয়ন গোপ ওই পাঁচ ছটা মেয়ে ছেলেকে নিয়ে হুচুক ধরা।
বিপদ হাই রোডে হচ্ছে।
বিগত দু মাস ধরে তারা আন্দোলন করছেন। এইখান থেকে চার কিলোমিটার দূরে যে অজয় নদী, সেই দর্বডাঙ্গা ঘাট, সেই অজয় নদীকে মাইনিং অপারেটর লালটু দত্ত যেভাবে অজয় নদীর বালি লুটপাট করছে, আগামী দিন নদীর অস্তিত্ব শেষ হতে যাচ্ছে। অজয় নদীকে বাঁচানোর জন্যে এবং বেআইনিভাবে যে তারা মাইন্স চালাচ্ছে, কেন্দ্র সরকারের যে নিয়ম আছে মাইন্স অ্যাক্টকে, সেই অ্যাক্টকে তারা মানছেন না এবং ব্যাপক বনসৃজনের যে প্রকল্প, যে কাজগুলি করার করার দরকার, তারা সেই কাজগুলি কিন্তু করছে না।
এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাইছি যে বেআইনি কাজগুলি চলছে তার এগেনস্টে ডিএম সাহেব থেকে আরম্ভ করে সিপি থেকে আরম্ভ করে প্রত্যেকটি জায়গায় আমরা মেমোরেন্ডাম স্মারকলিপি দিয়েছি। প্রশাসন ইনকোয়ারি করুক এবং লালটু দত্তর এগেনস্টে ক্রিমিনালি কেস স্টার্ট করুক, সুমোটো মামলা শুরু করুক এবং তাকে অবিলম্বে অ্যারেস্ট করা হোক এবং বালিঘাট বন্ধ করা হোক এবং।